বাড়িতে যদি একবার এরম ভেন্ডির দো পেঁয়াজা বানিয়ে নিতে পারেন তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই মনে হবে না। বাড়ির লোকজন হাত ফাত চেটে পুটে খাবে। একবার বানিয়ে দেখতে পারেন। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে নিয়েছি আমি ভেন্ডি, একটা ভেন্ডি, কোনো কোনো ভেন্ডি দু টুকরো, কোনো কোনো ভেন্ডি তিন টুকরো করে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো, সেই সঙ্গে নিয়েছি পেঁয়াজ কেটে এবং কিছুটা পেঁয়াজ পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি এখানে কাজুর পেস্ট। তারপরে দেখতে থাকুন, এখন মেন রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা ভালো করে হিট করে নেওয়ার পরে আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঠিক সেভেন্টি পারসেন্ট মতো ভাজা হয়ে যাবে তখনই তুলে নেব। সবসময় খেয়াল রাখবেন তেলটা ভালো করে হিট করে দেবেন, তাহলে ভেন্ডির কালারটা এরম থাকবে। ভেন্ডিটা আমার এদিকে সেভেন্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে, অথচ ভেন্ডির কালারটা দেখুন একদমই সবুজ আছে। তারপরে ওই তেলের মধ্যে এখানে এলাচ এবং ডালচিনি দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। জিরেটা একটু ভালো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে অ্যাড করছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব খুব সুন্দর করে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করবে যখন, তখনই আমি অ্যাড করছি এখানে লঙ্কার গুঁড়ো এবং সেই সঙ্গে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে বেশ হালকা হাতে এটা কষিয়ে নিচ্ছি। এই স্টেপে দেখবেন যদি পেঁয়াজটা পুড়ে যেতে শুরু করে সামান্য একটু জল দিয়ে নেবেন। আমি এখানে সামান্য জল অ্যাড করেছি, করে জল থেকে ভালো করে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এখানে দিলাম ধনে গুঁড়ো একটু, দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করছি এখানে আদা রসুন বাটা এবং এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করছি আমি আগে থেকে পেস্ট করে নিয়েছিলাম কাজু, সেই কাজুর পেস্টটা দিয়ে দিচ্ছি। এবং এই কাজুর পিসটা যখন দেবেন তখনই যে ওভেনের আঁচটা একদম লো রেখে দেবেন। দেওয়ার পরে এইভাবে নাড়তে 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 আস্তে আস্তে ফ্লেমটা বাড়াবেন। তারপরে সামান্য একটু জল অ্যাড করছি, করে মশলাটা খুব সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে অ্যাড করছি আমি এখানে স্বাদ মতো লবণ এবং তারপরে দেবো এখানে যে টমেটো এবং পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে যখনই দেখবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হয়ে গেছে তখনই বুঝবেন যে প্রপার মশলাটা রেডি হয়ে গেছে। তারপরে অ্যাড করবেন এখানে ভেন্ডি, আগে থেকে যে ভেজে নিয়েছিলেন যে বা ভেজে নিয়েছিলাম যে ভেন্ডি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এবং দেওয়ার পরে এটাকে আমি হালকা হাতে বেশ সময় নিয়ে একটু কষাবো।
খেয়াল রাখবেন এই ভেন্ডিটা খুব হালকা হাতে কষাতে হবে, কারণ আগে থেকে ভেন্ডিটা সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছিল। এইভাবে কষাতে কষাতে দেখবেন একটা সময় তেল ছাড়তে শুরু করেছে। তারপরে ঢাকনা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট কোনো রকম জল না দিয়ে রেখে দেবেন। ঠিক তিন মিনিট পরে ঢাকনাটা ছেড়েছি, দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। আবারও খুব সুন্দর করে একটু কষিয়ে নেব হালকা হাতে। এইভাবে কষাতে কষাতে আরও দু তিন মিনিট যাওয়ার পরে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেবো না, তাহলে ভেন্ডিটা ওভার কুক হয়ে যাবে এবং নাল নাল একটা ভাব চলে আসবে। সামান্য একটু জল দিয়ে একটু ভেন্ডিটা ভালো করে সেট করে দিচ্ছি দেখুন। তারপরে এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। ঠিক চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি তলাটা, এবং তারপরে দেখবেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করছি। কত দারুণ দেখতে হয়েছে, কালারটাও সবুজ আছে এবং দেখতেও দারুণ। এইভাবে একবার বাড়ি তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে।